আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। ট্রেডিশনাল ওয়েতে নানি দাদিরা যেভাবে কচুরমুখী দিয়ে বেগুন রান্না করতো, আজ আমি আপনাদেরকে সেটাই রান্না করে দেখাবো। কচুরমুখী দিয়ে বেগুন রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে আমড়া, আর এগুলো হচ্ছে কচুরমুখী। আমি কচুরমুখীগুলোকে এভাবে কেটে নিয়েছি। এটা হচ্ছে বেগুন, বেগুন কেটে পানিতে রেখেছি। আমি চুলার উপর এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। কচুরমুখীগুলো ভালোভাবে ধুয়ে কড়াই নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচের বেশি, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচের কম। এখন পানি দিয়ে দিচ্ছি আমি এখানে দুই কাপ। আপনারা চাইলে দুই কাপের একটু বেশি দিবেন, যেহেতু কচুটা সিদ্ধ হতে হয়। চুলাটাকে ধরিয়ে ঢাকনা দিয়ে দিলাম। যখন সবজিটা ফুটে এসেছে তখন নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি তিন মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে দেখছি আমার কচুটা হাফ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমড়া। আমড়াটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পানি অ্যাড করেছি, আর অবশ্যই ফুটন্ত গরম পানি, আপনারা ফুটন্ত গরম পানি অ্যাড করবেন। আমি ঢাকনাটা উঠাচ্ছি আবারও পাঁচ মিনিট পর, আবারও নেড়ে দিচ্ছি। আমার কচু মুখিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখন সবজিটাকে একটা পাত্রে ঢেলে নিলাম, যেহেতু আমি সবজিটাকে এখন বাগারে দেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেল দিলাম পাঁচ চা চামচ। দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে একটা কাঁচামরিচ ফালি করে কাটা, যেহেতু আমি এখানে গোটা গোটা চারটা মরিচ দিব। আপনারা চাইলে কামড় দিয়েও খেতে পারেন। যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই কামড় দিয়ে খাবেন। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় এজন্য নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তখন দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচ। চেড়ে এখন সবজিটাকে দিয়ে দিব। সবজিটা দেওয়ার পরে এভাবে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সবুজ আর লাল কাঁচামরিচ চারটা গোটা গোটা দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই কামড় দিয়ে দিয়ে খেতে পারবেন, আর না হলে পরে দেখতেও ভালো লাগে আর খেতেও টেস্ট হয়। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি। আর এভাবে সবজি রান্না করে অবশ্যই গরম গরম সাদা ভাতের সাথে খেতেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি সবজি রান্নাটা ভালো লেগেছে। সবজি রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সবজি রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।